হিন্দি বাক্যের পার্ট 10 ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত 30টি হিন্দি বাক্য নিয়ে, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। ভালোভাবেই হিন্দি শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথম বাক্য হলো, তাকে ভিতরে নিয়ে এসো। হিন্দি হবে উসে অন্দর লে আও। তাকে হিন্দি হয় উসে, ভিতরে হিন্দি হয় অন্দর, আর নিয়ে এসো একে হিন্দিতে বলা হয় লে আও। ঠিক আছে। তারপর তাকে বাইরে নিয়ে যাও, হিন্দি হবে উসে বাহার লে যাও। তাকে হিন্দি হয় উসে, বাইরে হিন্দি হয় বাহার, আর নিয়ে যাও হিন্দি হবে লে যাও। ঠিক আছে। তারপর আমার সাথে এসো, হিন্দি হবে মেরে সাথ আও। মেরে সাথ আও, আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, এসো হিন্দি হবে আও। ঠিক আছে। তারপর আমার সাথে আসুন, হিন্দি হবে মেরে সাথ আইয়ে। আমার সাথে হিন্দিতে বললাম মেরে সাথ, আর আসুন হিন্দি হবে আইয়ে। ঠিক আছে। তারপর আমি যেতে পারবো না, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ নেহি যা সকতা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ নেহি যা সকতি। আমি হিন্দি হলো ম্যাঁ, যেতে পারবো না হিন্দি হবে নেহি যা সকতা, আর মেয়ে বললে হবে নেহি যা সকতি। ঠিক আছে। তারপর আমি যাচ্ছি, এটি ছেলে বললে বলবেন মে যা রহা হু, আর মেয়ে বললে বলবেন মে যা রহি হু। আমি হিন্দি হলো মে, যাচ্ছি এর হিন্দি হয় যা রহা হু, আর মেয়ে বললে হবে যা রহি হু। তারপর আমি এখনই আসছি, এটি ছেলে বললে বলবেন মে অভি আ রহা হু, আর মেয়ে বললে বলবেন মে অভি আ রহি হু। আমি হিন্দি হলো মে, এখনই হিন্দি হয় অভি, আসছি হিন্দি হবে আ রহা হু, মেয়ে বললে হবে আ রহি হু। তারপর বেশি দূরে যেও না, হিন্দি হবে জাদা দূর মত যাও। বেশি দূরে হিন্দি হয় জাদা দূর, আর যেও না হিন্দি হবে মত যাও। তারপর আমি সকাল থেকে পড়ছি, এটি ছেলে বললে বলবেন মে সুবহ সে পড় রহা হু, আর মেয়ে বললে বলবেন মে সুবহ সে পড় রহি হু। আমি হিন্দি হয় মে, সকাল থেকে হিন্দি হবে সুবহ সে, আর পড়ছি হিন্দি হবে পড় রহা হু, মেয়ে বললে হবে পড় রহি হু। তারপর সে খুব অহংকারী, হিন্দি হবে वो বহুত ঘমন্ডি হ্যায়। সে হিন্দি হয় वो কিংবা ও, খুবকে বলা হয় বহুত, অহংকারী হিন্দি হয় ঘমন্ডি। তারপর আমাকে 50 টাকা ধার দাও, হিন্দি হবে মুঝে 50 রুপিয়া উধার দো। আমাকে হিন্দি হয় মুঝে, 50 টাকা হিন্দি হয় 50 রুপিয়া, ধার দাও হিন্দি হবে উধার দো। ঠিক আছে। তারপর আমি হোটেলে কাজ করি, এটি ছেলে বললে বলবেন मैं হোটেল মে কাম করতা হুঁ, আর মেয়ে বললে হবে मैं হোটেল মে কাম করতি হুঁ। আমি হিন্দি হয় मैं, হোটেলে হিন্দি হয় হোটেল মে, কাজকে বলা হয় কাম, করি হিন্দি হয় করতা হু, মেয়ে বললে হয় করতি হু। তারপর আমাকে উত্তর দাও, হিন্দি হবে মুঝে জবাব দো। আমাকে হিন্দি হয় মুঝে, উত্তরকে বলা হয় জবাব, আর দাও হিন্দি হয় দো। আমি চাকরি করি, এটি ছেলে বললে বলবেন मैं নৌকরি করতা হুঁ, আর মেয়ে বললে হবে मैं নৌকরি করতি হুঁ। আমি হিন্দি হয় मैं, চাকরিকে বলা হয় নৌকরি, আর করি মানে বললাম করতা হু, মেয়ে বললে বলবেন করতি হু। তারপর আমি সময়ে এসে যাব, এটি ছেলে বললে বলবেন मैं समय पर आ जाऊंगा, আর মেয়ে বললে বলবেন मैं समय पर आ जाऊंगी। আমি হিন্দি হয় मैं, সময়ে একে হিন্দিতে বলা হয় সময় পর, এসে যাব হিন্দি হয় আ যাউঙ্গা, মেয়ে বললে হয় আ যাউঙ্গি। ঠিক আছে? তারপর আমাকে এক কাপ কফি দাও, এর হিন্দি হবে মুঝে এক কাপ কফি দো। আমাকে হিন্দি হয় মুঝে, এক কাপ হিন্দি হবে এক কাপ, কফি দাও হিন্দি হবে কফি দো। ঠিক আছে? তারপর আমি আপনাকে জানি, এটি ছেলে বললে বলবেন मैं आपको जानता हूँ, আর মেয়ে বললে বলবেন मैं आपको जानती हूँ। আমি হিন্দি হয় मैं, আপনাকে হিন্দি হবে আপকো, জানি হিন্দি হয় জানতা হু, মেয়ে বললে হয় জানতি হু। তারপর আমার সাথে কথা বলো না, হিন্দি হবে মেরে সাথ বাত মত করো। আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, কথাকে বলা হয় বাত, আর বলো না হিন্দি হবে এখানে মত করো। তারপর আমি কি ভিতরে আসতে পারি, এটি ছেলে বললে বলবেন ক্যা মে আন্দর আ সকতা হু, আর মেয়ে বললে বলবেন ক্যা মে আন্দর আ সকতি হু। আমি কি হিন্দি হবে ক্যা মে, ভিতরে হিন্দি হয় আন্দর, আসতে পারি হিন্দি হবে আ সকতা হু, মেয়ে বললে হয় আ সকতি হু। তারপর আমি আপনার সাথে আছি, হিন্দি হবে मैं आपকে সাথ হু। আমি হিন্দি হবে मैं, আপনার হিন্দি হবে আপকে, সাথে আছি হিন্দি হবে সাথ হু। ঠিক আছে? তারপর তুমি আমাকে ভুলে যাও, হিন্দি হবে তুম মুঝে ভুল যাও। তুমি হিন্দি হয় তুম, আমাকে হিন্দি হয় মুঝে, ভুলে যাও হিন্দি হবে ভুল যাও। ঠিক আছে? তারপর তার ওপর ভরসা করো না, হিন্দি হবে উসকে উপর ভরসা মত করো। তার উপর হিন্দি হবে উসকে উপর, ভরসাকে হিন্দিতে বলা হয় ভরসা, করো না হিন্দি হবে মত করো, ঠিক আছে? তারপর বাড়িতে থাকো হিন্দি হবে ঘর পর রহো, বা বলতে পারেন ঘর মে রহো। বাড়িতে হিন্দি হয় ঘর পর বা ঘর মে, থাকো হিন্দি হয় রহো। তারপর বাইরে যেও না হিন্দি হবে বাহার মত যাও। বাইরে হিন্দি হয় বাহার, যেও না হিন্দি হবে মত যাও। তারপর সুখে থাকো হিন্দি হবে খুশ রহো, খুশ রহো। তারপর আমার কাছে থাকো হিন্দি হবে মেরে পাস রহো। আমার কাছে হিন্দি হয় মেরে পাস, থাকো হিন্দি হবে রহো। এতদিন কোথায় ছিলে হিন্দি হবে ইতনে দিন কাহা থে। আর মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন ইতনে দিন কাহা থি। এতদিন হিন্দি হয় ইতনে দিন, কোথায় ছিলে হিন্দি হবে কাহা থে, মেয়েকে বললে হবে কাহা থি। তারপর আমি দিল্লিতে ছিলাম, এটি ছেলে বললে বলবেন মে দিল্লি মে থা, আর মেয়ে বললে বলবেন মে দিল্লি মে থি। আমি হিন্দি হয় মে, দিল্লিতে হিন্দি হবে দিল্লি মে, ছিলাম হিন্দি হয় থা, মেয়ে বললে হবে থি। তারপর আপনি কোথায় যাবেন, এটি ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন আপ কাহা যাওগে, আর মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন আপ কাহা যাওগি। আপনি হিন্দি হয় আপ, কোথায় হিন্দি হয় কাহা, যাবেন হিন্দি হবে যাওগে, মেয়েকে বললে হবে যাওগি। তারপর আমি মুম্বাই যাব, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ মুম্বাই যাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ মুম্বাই যাউঙ্গি। আমি হিন্দি হলো ম্যাঁ, আর যাব হিন্দি হয় যাউঙ্গা, মেয়ে বললে হয় যাউঙ্গি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলবেন না, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।